জয় মা দয়াময়ী। তো দেখো, আমি কিন্তু আজকে আবার সেই মায়ের পুজোর ব্লগ এবং মায়ের যে দুর্গাপুজোর সময় যে ডেলি দিন মায়ের পুজো করার চেষ্টা করেছি, সেই দুর্গাপুজোর ডেলি দিন মায়ের পুজো করেছি, সেই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দুর্গাপুজোয় আমি কীভাবে ঘুরতে বেরোলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেই ব্লগটা নিয়েও কিন্তু আমি তোমাদের সামনে চলে এসেছি। তো ঠিক আছে, সকলে তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা সেটাও কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর আমি কিন্তু আগে মায়ের পুজো করে নিয়েছি, তারপরে কিন্তু সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়েছিলাম। পুজোটা আমি এক এক দিনে, পুজোটা আমি ডেলি দিনই করেছি, কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম এক এক দিনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আলাদা আলাদাভাবে, ঠিক আছে? তো পুজোটা কিন্তু অন্য অন্য মানে একখানে সব জুড়ে করেছি, তো তাই একটু তোমরা ভাবলে হয়তো ষষ্ঠীর দিনের ভিডিও, তা নয়, অন্য অন্য দিনেরটাও একসাথে জড়িত আছে, কিন্তু পুজোটা আমি ষষ্ঠী সপ্তমী অষ্টমী করেই করেছি। তো দেখো, আজকে কিন্তু আমি একদম মন্দির থেকে সরাসরি তোমাদেরকে মাকে দেখাচ্ছি। কেমন লাগছে তোমাদের মাকে অবশ্যই কিন্তু তোমরা সকলে কমেন্টে জানাবে। দেখো তো মাকে কেমন লাগছে, তোমাদের সকলের প্রিয় দয়াময়ী মাকে কত সুন্দর লাগছে। আর তোমরা তো জানোই, আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো যে কিভাবে আমি মাকে নতুন বস্ত্র হিসাবে মায়ের ওড়নাটা দিয়েছি। আর তোমরা জানোই আমি পুজোর সময় একদম ভিডিও করতে আমার ভালো লাগে না, তাই পুজোর পরে মায়ের কিন্তু এই ভিডিও করে নিয়েছি, ঠিক আছে? এটা পুজোর পরের কিন্তু মায়ের ভিডিও। মাকে দেখো, আমি কিন্তু আজকে বিকাল বিকালে পুজো হয়ে গেছিলো, যেহেতু দুর্গাপুজো সন্ধ্যাবেলা গাড়ি চলাচল বন্ধ, আমাকে হেঁটেই না হলে বাড়ি যেতে হবে। তাও আমার বাড়ি যেতে যেতে কিন্তু সন্ধ্যা লেগে গেছিলো, আমাকে হেঁটেই কিন্তু বাড়ি যেতে হয়েছে। অর্ধেক রাস্তা আমি টোটো করে গেছি, তারপরে কিন্তু অনেকটা দূর আমাকে কষ্ট করে হেঁটে বাড়ি যেতে হয়েছিল। তো মায়ের জন্য তো একটু কষ্ট করতেই হবে। তাও আমি এই কয়টা দিন আমার সন্ধ্যা হয়েই গেছিলো, পুজোর এই কয়টা দিন আমি হেঁটে হেঁটেই বাড়ি গেছি। ভেবেছিলাম মায়ের পুজোর জন্য একটু কষ্ট হোক, কোনো ব্যাপার না। তো দেখো আজকে সব ষষ্ঠী না সপ্তমী, সপ্তমীর দিন সুন্দর করে আমি মায়ের পুজো করে নিয়েছি। আর মায়ের জন্য বানিয়েছিলাম মুরকি। মুরকি বলতে তোমরা বোঝো হচ্ছে খই বা মুড়ি দিয়ে যেটা বানায়, গুড় দিয়ে, খইকে গুড় দিয়ে পাক দিয়ে বানানো হয় যে, সেটাকে বলা হয় মুরকি। আমি আর মা মিলে বানিয়েছি। আমি তো খুব একটা ভালো বানাতে পারি না, তো মা আর আমি মিলে, মা বেশিরভাগটা বানিয়েছে, আমি অল্প স্বল্প বানিয়েছি। তো মাকে আজকে কিন্তু খই দিয়ে বানানো মুরকি মাকে ভোগ দিয়েছি, ঠিক আছে? অষ্টমীর দিন মাকে ভোগ দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমরা দেখবে কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। আজকে কিন্তু এই ভিডিওটা দেখাচ্ছি, পরে তোমরা অপেক্ষায় থাকো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব ভিডিও এক এক করে দেখাবো। তো এই কয়দিন আমি পুজোর এই কয়দিন ভিডিও ছাড়িনি, প্রচুর ব্যস্ততা ছিল এই কয়দিন, মানে অষ্টমীর দিন তো কী যে গেছে আমিই জানি জাস্ট, সেটা আবার অষ্টমীর ভিডিওতে শেয়ার করবো, এখানে নাই বললাম। একবারে দেখো আজকে কিন্তু সকাল সকাল পুজো বিকেল বিকেল পুজো করিনি, আমি এখন বাড়ি চলে যাব। আর মায়ের মন্দিরে আসার সময় রাস্তায় পেয়ে গেছিলাম কাশফুল। আর কাশফুল দেখলেই যেন মনে হয় দুর্গাপুজো চলেই এসেছে, কত সুন্দর কাশফুলগুলো, মনে হচ্ছে যেন মায়ের আগমন হয়ে গেছে। আর ষষ্ঠী মানেই তো মায়ের আগমন।
আমার তো মনে করো চতুর্থী পঞ্চমীর থেকেই ঘোরা শুরু হয়ে গেছে, আমি তো ঘুরতে শুরুই করে দিয়েছি। আর এই কয়েকদিন চেষ্টা করেছি আমি মায়ের পুজো করা, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। আর দেখো এই কাশফুলগুলো এত ভালো লাগে, আমার তো প্রচুর ভালো, আমি দেখতে পেলেই নিয়ে চলে আসি একদম। আর মা কালী, আমার দয়াময়ী মাই তো হচ্ছে দুর্গা, যিনি দুর্গা তিনি তো কালী, তাই না? আর এখানে কিন্তু মা দুর্গা রূপেও বিরাজমান। মায়ের কিন্তু আদেশ রয়েছে যে দুর্গারূপে, কিন্তু আমার তো সেরকম ক্ষমতা নেই যে মায়ের মূর্তি পুজো করবো, আমাদের সেরকম ক্ষমতা নেই। দুর্গাপুজো, একটা দুর্গাপুজো মানে প্রচুর প্রচুর মানে কী বলবো, মানুষেরও প্রয়োজন, প্রচুর অর্থেরও প্রয়োজন। অত আমাদের ক্ষমতা নেই, তো মা দয়াময়ীর পুজোটি কোনোরকমে করি। তো এবার কিন্তু আমি ঘুরতে চলে এসেছি পুজো শেষ করে একদম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি চলে এসেছি আজকে, এটা কি বলে, গোসানি রোড, এটাও গোসানি রোডেরই রাস্তার পাশে একদম।
মা আসতেছে দেখ।
তো ঠাকুর দেখতে দেখতে দেখছিলাম, এখানে দেখি মায়ের আগমন হচ্ছে, মায়ের প্রতিমা আসছে। এরকম মায়ের আগমন দেখলেই যেন মনটা ভরে ওঠে, কিন্তু দেখতে দেখতেই দিনগুলো চলে গেল, খুবই কষ্টের। আর থেকে গেল এই স্মৃতিটা, আবার একটা বছরের অপেক্ষা। এখানে বানিয়েছে হচ্ছে নারী শক্তি, বাঁশ, বিভিন্ন রকম বাঁশের কাজ, আর নারী শক্তিকে তুলে ধরা হয়েছে। একটা নারী কত কিছু করতে পারে, মাতৃশক্তিকে তুলে ধরা হয়েছে এখানে। খুবই সুন্দর, আমার ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে আমি আরও একটা দুটো জায়গা ঘুরে দেখাবো তোমাদেরকে। কেমন লাগছে ভিডিওটা দেখো। আস্তে আস্তে কিন্তু এখন একদম ভিতরে ঢুকে যাচ্ছি আমি, একদম ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। আর দেখো এখানে হাতের কাজ কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর এক হাতের কাজ, একদম খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে হাতের কাজ। আর মায়ের প্রতিমাও কিন্তু প্রচণ্ড সুন্দর, তোমরা দেখো মায়ের প্রতিমাটা এত সুন্দর না দেখলেই মনটা ভরে যায়। তো আমাদের দিনহাটাও এখন কিন্তু আস্তে আস্তে কলকাতার মতন হয়ে উঠছে। পুজোর সময় মানুষ কিন্তু সারা রাত্রি পুজোতে ঘোরে। আর কিন্তু মানে এখন একদম কি বলবো, মহালয়ার পরে থেকেই কিন্তু সকলের ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আর এটা এখন আমরা চলে এসেছি দিনহাটার শহীদ কর্নার। আর যারা আমার ভিডিওটা দিনহাটার থেকে দেখছো তারা তো অবশ্যই জানো শহীদ কর্নার, এটা হচ্ছে শহীদ কর্নারে কি বানিয়েছে আমি থিমটা ঠিক বলতে পারলাম না, আমি নিজেই বুঝতে পারিনি থিমটা কি বানিয়েছে।
এটা কি বানাইছে রে এখানে?
চন্দননগরের কিছু হাতের কাজ নাকি কি যেন একটা ফুটিয়ে তুলেছে, আমি নিজেও বুঝতে পারিনি, তবে ভালোই হয়েছে। দেখো রাস্তায় কত ভিড়। আজ কিন্তু এই যে এই ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমি চলে গেছিলাম একদম ষষ্ঠী নাকি সম্ভবত পঞ্চমী নাকি ষষ্ঠীর দিন, পঞ্চমী নাকি ষষ্ঠীর দিন আমি চলে গেছিলাম, ঠিক মনে নেই। আসল কথাই প্রচুর প্রচুর ঘুরেছি তো ঠিক মনে রাখতে পারিনি যে কোন দিন কোথায় কোথায় গেছিলাম, দিনটা ঠিক মনে রাখতে পারিনি, যার জন্য তোমাদের সঠিক দিনটা বলতে পারলাম না।
ভিডিও করতে করতে একটা ছবি তুলবো।
আমি দিনহাটার মনে করো সব ঠাকুর অনেক রাত্রি পর্যন্ত দেখে দেখে কমপ্লিট করে ফেলেছি। তো তোমাদেরকে দেখাবো বলে কিছু কিছু ভিডিও করে রেখেছি, আমি সব ঠাকুর কিন্তু ভিডিও করে রাখিনি, ঠিক আছে।
যেহেতু আমি হেঁটে হেঁটে ঘুরেছি, আমার কিন্তু প্রচণ্ড পা ব্যথা হয়েছিল। আর জানোই তো মায়ের মন্দির থেকে আমি হেঁটে বাড়ি এসেছি, পুরোটা না অর্ধেক রাস্তা টোটো বা সিটিতে করে এসেছি, কিন্তু বাকিটা আমাকে হেঁটেই বাড়ি আসতে হয় অনেক দূর, যার জন্য আমার প্রচণ্ড কিন্তু পা ব্যথা হয়েছিল।
ওই লাইন ধরছে দেখ ওরা, আমরা কোথায় পড়ে এসেছি। না না,
এই দেখো এত ভিড়ের মধ্যে কি বলবো, প্রচুর প্রচুর ভিড়, এত ভিড়ের মধ্যে ভিডিও করা তো অসম্ভব, ধাক্কাধাক্কির মধ্যে তাও আমি ভিডিও করেছি তোমাদের জন্য।
আমরা তো ঠেলাঠেলি করে লাইনে ঢুকে পড়ছি। আমরা ঠেলাঠেলি করে এসলাম।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমার প্রচুর কষ্ট করে ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করা, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো যেন এই চ্যানেলটাতে এগোতে পারি। যারা যারা আমার আগের চ্যানেলটাতে রয়েছো, বারবার করে বলছি, মা দয়াময়ী ঠাকুর বাড়িতে তোমরা যারা যারা রয়েছো অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা সাপোর্ট করো, কারণ ওই চ্যানেলটা আমার নিজের ভুলের কারণে কিছু কারণে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তোমাদেরকে সেটা একটা পুরো ভিডিও করেছি শুরুতেই, এই চ্যানেলের শুরুতেই, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, তাহলে বুঝতে পারবে। আর এইটা দেখো, এটা কিন্তু শহীদ কর্নারের মা দুর্গা, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে মায়ের প্রতিমাটা। দেখো শহীদ কর্নারের ঠাকুর হয়ে গেল। এবার কিন্তু আমরা চলে যাব আরও অন্য অন্য জায়গায়। কিছু ফটো টটো তুলে নিয়েছি আমরা, কিছু পিকচার ফটো তুলে নিয়েছি। দেখো শহীদ কর্নারের টোটাল ফটো এখানে প্রথমেই রয়েছে দেবাদিদেব মহাদেব আমাদের বাবা, দুপাশে দুটো হাতি, প্রচুর প্রচুর হাতের কাজ, সুন্দর করে হাতের কাজ ফুটিয়ে তুলেছে। কিন্তু প্রেম মন্দিরটা আমার সবথেকে ভালো লেগেছে, বৃন্দাবনের প্রেম মন্দির আমার এটা সবথেকে ফেভারিট, সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর দেখো তো কত লাইন পড়ে গেছে রাস্তাতেই, মানে কি বলবো, গোটা রাস্তায় মানুষে মানুষ, পুজোর সময় যে কি বলবো এত মানুষ হয়। আর দেখো কত সুন্দর লাগছে আমাদের ভাই আর আমার ছবি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা। সবাই মিলে কিন্তু আমরা একটু একটু ছবি উঠেছিলাম শহীদ কর্নারে, সকলের একটা ছবি, একটা স্মৃতি থেকে যাবে। আর আমার এই ঝাড়বাতিটা খুবই পছন্দ হয়েছে। আমি যে কোনো কোথাও যেয়ে আমার ঝাড়বাতি সবার প্রথম চোখে লাগে, কি বলবো, আমার খুবই পছন্দের। আর এটা হলো হচ্ছে গিয়ে কিন্তু এই যে এটা এখন দেখছো, এটা হচ্ছে দিনহাটা গোপালনগরী হাই স্কুল, দিনহাটা গোপালনগর হাই স্কুলের ঠাকুর এটা। এটাও সম্ভবত বাঁশের কাজ, এটাও বাঁশের কাজ, নাকি বাঁশ নাকি খড় বুঝতে পারছি না, ভিডিওতে জাস্ট সামনাসামনি বুঝতে পেরেছিলাম, এখন মনে পড়ছে না, দেখলে হয়তো বুঝতে পারবো। বাঁশ আর খড় দিয়ে সম্ভবত। তো তোমরা দেখো, তোমরা কি বুঝতে পারছো কি না? এখন বুঝতে পারলাম, এটা হচ্ছে বাঁশের কাজ। বাঁশ দিয়ে কত কিছু করা যায়, বাঁশের শিল্পকলা এখানে ফুটিয়ে তুলেছে। বাঁশ দিয়ে বাঁশি বানানো যায়, বাঁশ ঝাড়, বিভিন্ন রকম সকলে তো কিছু কিছু ছেলে বলা বলি করছিল যে দেখো বাঁশ ঝাড়ে চলে এসেছি। আমার তো প্রচুর হাসি পেয়েছে কথাটা শুনে যে বাঁশ ঝাড়ে চলে এসেছি। আসল কথা এখানে দেখানোর চেষ্টা করেছে যে বাঁশ দিয়েও কত কিছু করা যায়, বাঁশ কত কাজে লাগে।
এই যে আমাদের যে প্যান্ডেল, পুজোর প্যান্ডেল তৈরি হয়, তাও কিন্তু বাঁশ ছাড়া হয় না। এই যে কৃষ্ণের যে বাঁশিগুলো বিক্রি হয় বিভিন্ন দোকানে, <clears throat> তাও কিন্তু বাঁশ ছাড়া তৈরি হয় না। বাঁশ আমাদের কতটা কাজে লাগে এই গোপালনগর হাই স্কুলে কিন্তু সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানকার থিমটাও আছে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানেও দেখো কিন্তু প্রচুর লাইন, এখানেও প্রচুর মানুষের লাইন, প্রচুর ভিড়। তো আটকে আটকে দিচ্ছিলো বারবার, তাও আমি তো মানে কি বলবো, একা একাই ঘুরেছি, যতই ভিড় হোক আমি ভিড় ঠেলে ঠেলে গিয়েও লাইন দিয়ে দিয়ে হলেও দিনহাটার সব ঠাকুর আমি কমপ্লিট করেছি, কারণ আমি ঘুরতে প্রচুর ভালোবাসি। তোমরা তো অনেকেই জানো, যারা আমাকে চেনো জানো তারা তো অবশ্যই জানো যে আমি ঘুরতে কত ভালোবাসি। আমাকে যদি কেউ ঘুরতে নিয়ে যায় আমি আর কিছু চাই না, আমি ঘুরতে গেলেই প্রচুর খুশি। আমার ঘুরতে সব থেকে বেশি ভালো, আমার খাওয়া দাওয়া এসব প্রয়োজন নেই। আমি যে ঘুরতে মানে আমার বড় বড় ব্যাপার, বড় খাওয়া দাওয়া, বেশি বেশি খাওয়া আমার ওরকম কোনো ব্যাপার নেই। যদি ডাল ভাত খেয়ে থাকি তাও ভালো, কিন্তু আমার ঘুরতে আমি প্রচুর ভালোবাসি, এটা একদম আসল কথা। এই দেখো বাঁশ ফুলের সাজে মা দুর্গা, দেখেছো? এখানে লেখাটাই আছে বাঁশ ফুলের সাজে মা দুর্গা। বাঁশের ফুল, বাঁশের সব কিছু দিয়ে মা দুর্গাকে এখানে সুন্দর করে সাজিয়ে তুলেছে। নতুন নতুন কত জিনিস দেখছি, ভালো লাগছে। 5 বছর আগে দিনহাটা কী ছিল আর এখন দিনহাটা কতটা চেঞ্জ হয়ে গেছে। দিনে দিনে মনে হচ্ছে দিনহাটা যেন দ্বিতীয় কলকাতা হয়ে উঠছে। দিনহাটা আর কোচবিহারে এখন তো মানুষ আসাম থেকেও, দুর্গা ঠাকুর আসাম থেকেও ঠাকুর দেখতে বেশিরভাগ মানুষ কিন্তু দিনহাটাতেই চলে আসছে, কারণ দিনহাটা সব থেকে সেরা সেরা দুর্গাপুজো হয় দিনহাটাতেই। দিনহাটার এত সুন্দর দুর্গাপুজো না দেখলে কি বলবে, আমারও প্রচুর পরিমাণে ভালো লাগে। আগের তুলনায় আমি যখন ছোটো ছিলাম তখন কেমন ছিল আর এখন কেমন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দেবী। আবার আসবো একটা নতুন ভিডিও।